আমরা মিউট অবস্থায় শুরু করব, ঠিক আছে? চলেন আমার সাথে সাথে আপনারা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলেন, বিসমিল্লাহি।
বিসমিল্লাহি।
জি ভাই, মিউট খুলবেন না, রেকর্ড চলছে ভাই। আমার ভাই, সোনা ভাই, আপনি মিউট খুলবেন না, মিউট খুললে আপনার সমস্যা হবে। জি শোনেন, এটা ক্লাসের ডিসিপ্লিনগুলো আপনি ফলো করবেন। আপনাকে আমি এর আগে জানিয়ে দিয়েছি, আপনি মিউট খুলবেন না, মিউট খুললে আপনার এই এই সমস্যা হতে পারে। আপনার সমস্যা হচ্ছে আপনি বুঝতে পারেন না, বা আপনার কোনো যে সমস্যা আপনি হ্যান্ড রাইজ করবেন। আপনার হ্যান্ড রাইজে আমি আপনার সাথে কথা বলবো। তার আগে যদি আপনি আপনি যদি খুলে দেন, মিউট খুলে দেন, তো আপনার সমস্যা হবে। দেখেন অনেক ভাই আছে স্ক্রিনের উপরে এরকম আঁক কাটছেন, এই আঁক কাটাটা আপনি মোবাইলটা জাস্ট আপনি রেখে দেন, আপনি পড়ার দিকে খেয়াল করেন। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আমার সাথে সাথে সবাই বলেন, বলছেন তো আপনারা? চলেন, রব্বি ইয়াসসির, বলেন রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির,
রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র। বলেন ওয়াতাম্মিম বিল খায়র ওয়াবিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি, রব্বি জিদনি ইলমা এই রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা, আপনি এটা কি করবেন, আপনি 5 ওয়াক্ত নামাজে আপনি 7 বার করে আপনি এটা পড়বেন। করলে আপনার জন্য, আপনি যে নিয়তে আপনি এটা পড়বেন সেটা আপনার জন্য আসান সহজ হয়ে যাবে। আপনার জন্য সেটা আল্লাহ তাআলা আপনার জন্য এটা সহজ করে দেবে, আচ্ছা আসান করে দেবে আপনার জন্য। তো আমরা আমাদের ব্রেনের যদি কোনো সমস্যা থাকে কোনো ভাইয়ের, বা আমি যে উদ্দেশ্য নিয়ে যে আমি এই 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 চ্যাপ্টারটা পড়বো, এই চ্যাপ্টারটা পড়ার জন্য আমি কি করব, বা আপনার ব্রেন অনেকের সমস্যা থাকে, সেই জন্য আপনি এই দোয়াটা যদি আপনি কন্টিনিউয়াস যদি আপনি কি করেন 7 বার করে আপনি প্রতি নামাজে 5 ওয়াক্ত নামাজে সাতবার করে আপনি যদি এটা পড়েন, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ, আপনার ইনশাল্লাহ তাআলা আপনার ব্রেনের সমস্যা কেটে যাবে এবং আপনার ব্রেন তীক্ষ্ণ হবে। চলেন আমরা এটা আমল করবো, বেশি বেশি 7 বার করে পড়বো। চলেন আরো একবার বলে দিই, রব্বি ইয়াসসির বলেন, ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আবার কেটে কেটে বলি, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। চলেন সবক নাম্বার 1, আমরা আজকের সবক নাম্বার 1 পড়ব পৃথক পৃথক অক্ষর। পৃথক পৃথক অক্ষর মানে আলাদা আলাদা অক্ষর। জায়েদুল শেখ ভাই আপনি ঘুমাচ্ছেন, আপনি একটু চোখে পানি দিয়ে দেন। আমার ভাই একটু চোখে একটু পানি দিয়ে দেন, যেহেতু আপনার ঘুম আসছে। আমি সব এখানে দেখতে পাচ্ছি আপনারা কি করছেন না করছেন, আমি সব দেখতে পাচ্ছি। চলেন পৃথক পৃথক অক্ষর, পৃথক পৃথক অক্ষর আমরা এখানে বলবো। এখানে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত 29টি অক্ষর রয়েছে। 29টি অক্ষরের এমন এমন অক্ষর রয়েছে, হ্যাঁ, যেখানে এক আলিফ টানাবে, এমন এমন জায়গায় আপনার এক আলিফ টানাবে, এমন এমন জায়গায় আপনার তিন আলিফ টানাবে, এমন এমন জায়গা রয়েছে সেখানে কোনো টান হবে না। সেইটা আমরা এখানে আজকের পড়বো। আমার সাথে সাথে আপনারা বলবেন আলিফ, এই আলিফ অনেকে আমরা মজহুল পড়ি, আলিফ বলি, এটা আমরা পড়বো না। এটা আমরা কেমন পড়বো? আলিফ, কোনো টান নয়, কোনো টান না। আপনি কিভাবে বুঝবেন? দেখেন নিচে আলিফের নিচে লেখা রয়েছে কি, চিকে চিহ্ন। এই যে চিকে চিহ্ন রয়েছে, এখানে আপনি ভাববেন 29টি অক্ষরের মধ্যে দুটি অক্ষর নিচে, দুটি অক্ষরের নিচে কি রয়েছে? দুটি অক্ষরের নিচে চিকে চিহ্নে দেওয়া রয়েছে। এই দুটো অক্ষরকে মোটেই টান হবে না, মোটেই টান দিয়ে পড়া হবে না, সিম্পল পড়া হবে আলিফ। আমার সাথে সাথে বলেন আলিফ, বলেন আলিফ, বলেন আলিফ। বা, এখানে দেখেন বা, বার নিচে এক দেয়া রয়েছে, এখান থেকে আপনার শুরু হবে টান, এক আলিফ টান হবে। এক দেয়া রয়েছে, যতগুলো অক্ষর, যতগুলো অক্ষরের নিচে এক লেখা রয়েছে সেগুলোকে এক আলিফ করে টেনে পড়তে হবে। এক আলিফ টান মানে কেমন ভাবে বুঝবো আমরা? দেখেন একটা বন্ধ আঙুল স্বাভাবিকভাবে খুলতে যতক্ষণ সময় লাগে সেটা এক আলিফ। কি বুঝলাম? যেমন একটা বন্ধ আঙুল স্বাভাবিকভাবে খুলতে যতক্ষণ সময় লাগে সেইটা হলো এক আলিফ। বা একটা খোলা আঙুল বন্ধ করতে, স্বাভাবিকভাবে বন্ধ করতে যতক্ষণ সময় লাগে সেইটার নাম এক আলিফ। এবার আমরা বুঝলাম যে এক আলিফ কাকে বলে। চলেন এবার আমরা পড়বো বা, বলেন আমার সাথে, বলেন বা। দেখেন এক আলিফ টান দিলাম তো, চলো আমার সাথে বলেন বা। বলছেন আপনারা? বাবুল ভাই বলেন বা। মাশাআল্লাহ, বা। এবার দেখেন তা, বলেন তা, এও এক আলিফ, দেখছেন এটাও এক আলিফ। এখানে দেখেন তা, এখানে আমরা একটা জিনিস ফলো করি। এখানে অনেক ভাই কি করে, বেশিরভাগ ভাই আমরা মজহুল পড়ি, মজহুল থেকে আমাদের বাঁচতেই হবে, মারুফ পড়তে হবে। কেমন ভাবে? অনেক ভাই আমরা পড়ি আলিফ বে তে সে, এইভাবে পড়ি আমরা, কিন্তু এটা কোনো মতেই পড়া হবে না, এটাকে মজহুল পড়া বলে। তো এই মজহুল থেকে আমাদেরকে বাঁচতেই হবে, বুঝেছি? চলেন আমরা এখন মারুফ পড়ব। মারুফ মানে সহি পড়বো আমরা, সহি শুদ্ধ পড়বো আমরা। চলেন বা, বলেন আমার সাথে সাথে বা।
তা, টান দেন, তা, তা। এই পর্যন্ত আমরা এক আলিফ করে টান দিলাম। এবার শোনেন, এক আলিফ টান মোট 29টি অক্ষরের মধ্যে এক আলিফ টান মোট 12টি। কটি বললাম? এক আলিফ টান 29টি অক্ষরের মধ্যে 12টি অক্ষর এক আলিফ টান। এবার আমরা পড়ব, এইটা এতটুকু আমরা মাথায় রেখে নেন, আগে চলেন। জিম, জিমটা তিন আলিফ টান। এই জিমের নিচে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই জিমের নিচে তিন লেখা রয়েছে, এই তিন লেখা রয়েছে, এটা তিন আলিফ টান দিতে। তিন আলিফ কেমন আমরা এবার বুঝবো। দেখেন, একটা আঙুল বন্ধ করতে, খুলতে, আবার সোজা করতে যতক্ষণ সময় লাগে সেইটা হলো এক আলিফ। একটা বন্ধ আঙুল স্বাভাবিকভাবে খুলতে, বন্ধ করতে, আবার খুলতে যতক্ষণ সময় লাগে এটা হলো তিন আলিফ টান। আমরা বুঝলাম। তাহলে এটা আমরা তিন আলিফ টান কেমন ভাবে দেবো? জি টান দেন, বলেন আমার সাথে সাথে, জেম নয় জি, বলেন। মেয়াদ আলী ভাই আপনি পড়ছেন না, হেলান দিয়ে বসে আছেন। দেখেন ডিসিপ্লিন, একটা জিনিস ফলো করবেন, আপনারা হেলান দেবেন না, কোনো ভাই হেলান দেবেন না। আপনাদের জান্নাতি ভাষা আপনি পড়ছেন, এটা জান্নাতি ভাষা, আপনি যেমন ভাবেন নেবেন না, এটা আপনি জান্নাতি ভাষা পড়ছেন, সেই জন্য আপনাকে রেসপেক্ট করতে হবে। আপনি যখন রেসপেক্ট করবেন তখন আবার আপনার মধ্যে এই জিনিসটা আল্লাহ তাআলা দেখবেন, তখন আপনার অন্তরকে পরিষ্কার করবেন, পরিষ্কার জায়গায় আপনার এই ভালো জিনিসটা আপনার ওখানে রাখবেন। সেই জন্য অবশ্যই আপনাকে রেসপেক্ট করতে হবে। যদি আপনি রেসপেক্ট যতক্ষণ না করবেন ততক্ষণ আপনার ভিতরে এটা যাবে না কোনোদিন। সেহেতু আমাদের খেয়াল রাখতে হবে বিশেষ বিশেষ করে। হ্যাঁ, এবার শোনেন, আমাদের পড়াটি হবে 40 মিনিট। হ্যাঁ, সিগন্যাল দিয়ে দিয়েছে, আমি তো আপনাদেরকে আবার শুনিয়ে দিচ্ছি। আমাদের এই যে ক্লাসটি হবে 40 মিনিট, 40 মিনিটের পরে অটোমেটিকলি আপনার জুমটা কেটে যাবে। দ্বিতীয় লিঙ্কে আপনারা কেউ হতাশ হবেন না, দ্বিতীয়বার আপনি আপনার ব্যাচে 335 নাম্বার ব্যাচে আবার আপনি চলে যাবেন, ওখানে গিয়ে দেখবেন যে আবার লিঙ্ক আসবে, আপনি ওই লিঙ্কে টাচ করবেন, টাচ করলে আবার আপনার ক্লাস স্টার্ট হবে। সেহেতু আপনারা ঘাবড়াবেন না, যখনই জুম শেষ হওয়ার শুরু শুরু আসবেন, 40 মিনিট যখন হয়ে যাবে আমি আপনাদেরকে সিগন্যাল দেবো। এইটাই বলে দেওয়ার কারণ অনেক ভাই বলবে যে ক্লাস হয়ে গেছে আজ যাব না। না জি, আপনার 300 দুটো জুমে, দুটো লিঙ্কে, দুটো জুমে আপনাদের ক্লাসটা সম্পূর্ণ হবে। চলেন জি, আমার সাথে সাথে পড়েন আপনারা। জি, তিনা লিপটন বলেন, বাবুল ভাই পড়েন। জিম। আপনারা এটা মনে করবেন না, আপনারা বয়সে হয়তো অনেক বড়, আমাদেরকে মানে ছোট লাগছে, সেহেতু আপনারা এটা মনে করবেন না যে ভয় পাবেন না, কোনো কিছু আপনারা এ করবেন না। আপনারা নির্দ্বিধায় আপনারা কি করবেন, পড়াশোনাবেন, কোনো সমস্যা নেই আপনাদের। হ্যাঁ, আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না, আপনি জিজ্ঞাসা করবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই, ভয় খাবেন না। আপনার হয়তো, আপনি ভয় খাবেন যে পড়া কিভাবে দেবো, হুজুর শুনবে কিনা, হুজুর রেগে যাবে কিনা, don't mind. চলেন জিম, হ্যাঁ হ্যাঁ, একালিপটান হ্যাঁ। এখানে দেখেন খ, এই খ স্টার চিহ্ন, স্টার চিহ্ন এসে এটা আমরা কেমন পড়বো? স্টার চিহ্ন হলে আমরা কি এটা কেমন ভাবে পড়বো? যে অক্ষরের উপরে এখানে স্টার চিহ্ন, টোটাল 7টি অক্ষরের উপরে স্টার চিহ্ন আসবে। আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত 29টি অক্ষরের মধ্যে 7টি অক্ষর, 7টি স্টার চিহ্ন আসবে। আজকের আমরা পড়বো আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়বো না, আমরা আজকের পড়বো তার হাফ পড়বো, অর্ধেক পড়বো আমরা। 15টি অক্ষর আমরা আজকের সম্পূর্ণ করব এই ক্লাসে। দ্বিতীয় আবার এই ক্লাসটি হবে, কেন অনেক ভাই এই ক্লাসটি মিস করেছেন, সেহেতু এই ক্লাসটা আবার হবে আপনার জন্য। চলেন স্টার চিহ্ন খেয়াল করেন, স্টার চিহ্ন দেখেন এই একটা রয়েছে, দেখছেন স্টার চিহ্ন যে অক্ষরের উপর থাকবে সেটাকে আমরা পুর, পুর অর্থাৎ মুখ গোল করে পড়বো আমরা। অনেক ভাই আমার এই জায়গাটা মিস করে, কেমন ভাবে খা খে মজহুল পড়ে। তো এই যখন আমরা স্টার চিহ্ন যে অক্ষর উপর থাকবে তখনই আমাদের এটাকে আমরা পয়েন্ট আউট করতে হবে, এটাকে আমাদের ধরতে হবে যে অক্ষর উপরে স্টার চিহ্ন আসছে। এটা কেমন ভাবে পড়বো? খ, কে নয়, খা নয়, ঠিক আছে? এটাকে আপনার মাথায় রাখবে। খ যে অক্ষরের উপরে স্টার চিহ্ন থাকবে সেটা পুর, অর্থাৎ মুখটাকে গোল করে পড়তে হবে। কেমন? খ, আমার সাথে সাথে বলেন আপনারা, খ, একালিপ টান দিয়ে খ। এবার পড়েন দাল। এবার আসি, আপনারা বলেন দাল। এখানে অনেক ভাই আবার মিস করে, এইখানটায় কেমন পড়ে দাল বলে টান দেয় অনেক ভাই। এগুলো আপনারা খেয়াল করবেন, দাল বলে টান হবে না, এটা তিন আলিফ টান হবে, তিন আলিফ টান হবে। সেটা কেমন হবে? দাল লম্বা, দাল বলে চেপে ধরে টান নয়, ঠিক আছে? এটা আমরাকে মাথায় রাখবো, দাল। চলেন আমার সাথে বলেন, এইটা আমরা মিস করবো না, কি দাল বলে টানবো না, ঠিক আছে? চলেন দাল। বলেন দাল, বলেন একসাথে দাল। তিন আলিফ টান। যে অক্ষরের নিচে তিন লেখা থাকবে সেটা তিন আলিফ, যে অক্ষরের নিচে এক লেখা থাকবে সেটা এক আলিফ। চলেন দাল দাল, আমার সাথে সাথে বলেন, একসাথে বলেন দাল। র, এক আলিফ, র, বলেন আমার সাথে র। দেখতে পাচ্ছেন আপনারা, র এক আলিফ, জা এক আলিফ। আমার সাথে সাথে বলেন র, জা, সিন, তিন আলিফ, সিন। এটা কেমন বলবো? তিন, তিন আলিফ। স্টার চিহ্ন রয়েছে, স্টার চিহ্ন থাকলে মুখটা গোল করে পড়তে হবে। কেমন ভাবে পড়বো? সদ, হ্যাঁ সদ। আপনি লম্বা টান দিয়ে স্লো করে ছাড়বেন। সদ, এটা বলেন দদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলেন আমরা দ্বিতীয় লিঙ্কে আসব। এতদূর আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা দ্বিতীয় লিঙ্ক, এই লিঙ্কটাকে কেটে দিব। লিঙ্কটা কি কি করব, এই লিঙ্কটাকে আমরা কেটে দিয়ে দ্বিতীয় লিঙ্কে আবার ওখানে আপনাদের লিঙ্ক দেওয়া হবে। সেহেতু আপনারা যখনই ঢুকবেন লিঙ্কে টাচ করে যা সমস্যা হবে আপনি সঙ্গে সঙ্গে কোথাও আর আপনি ফোন করবেন না, ঠিক আছে? ডাইরেক্ট আপনি হেল্পলাইনে আপনি ফোন করে বলবেন যে হুজুর আমি জয়েন করতে পারছি না। আপনার যখনই যা সমস্যা হবে আপনি হেল্পলাইনে জানাবেন, ওখান থেকে আপনাকে হেল্প করবে। আপনি ফোন করবেন না, আপনি ভয়েসের মাধ্যমে জানাবেন যে হুজুর আমি এই সমস্যা পড়েছি, আমাকে এটা হেল্প করেন। তো সঙ্গে সঙ্গে ওখান থেকে আপনার দ্রুত আপনাকে হেল্প করা হবে। সেহেতু আপনি এটা মাথায় রাখবেন। এবার চলেন, আপনারা এই পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় লিঙ্কে আপনাদের আবার পড়ানো হবে। চলেন আপনারা লিঙ্কে টাচ করে যেমন ভাবে আপনাদেরকে বললাম সেইভাবে আপনারা ঢুকে সঙ্গে সঙ্গে আপনারা মিউট করে নেব, ঠিক আছে? হ্যাঁ চলেন ভাই। ছানারুল শেখ ভাই আপনি কি বলছেন বলেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই বলেন।
ওটা কখন আসবে? এখনই আসবে না কিছুক্ষণ পরে আসবে?
এখনই আসবে, এখনই আসবে, এখনই আসবে। এখানে দেখেন লিঙ্কটা কাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ওখানে দেখাবেন। চলেন।